নাম আবেদা খাতুন। আজ তো ঘুমবের পাইনি পানির জন্যে, খাবার পাইনি, যে জ্বর কাশ, পানির জন্য ব্যবহার পাইনি, কিস্তি নেয় তার উপর। সরকার কই কি অ্যাকশন নেয়? পানি এনে তো অ্যাকশন নেয় না। আর থেকে অদনে আছি, খাই নাই, কিছু খাই নাই এ পর্যন্ত, সকাল পর্যন্ত। না, কোনো সহযোগিতা নাই, কোনো কেয়ারে নাই, মেম্বার স্যার মানে আইসে নাই এই পর্যন্ত। বলে লোকগুলো কি হল কি না হল দেখি, ভাসি গেল না কি গেল।
পদ্মানু। সমস্যা কি, নদীর সামনে পানি, তলে টলে পানি টানি হচ্ছে, চুলে টুলে পানি হচ্ছে, আনতে পারি খাইনি, খাবার পাইনি, এলাও বেঁচে আছে। পানি হঠাৎ হচ্ছে, হ্যাঁ, জানে নাই এখন নাই, গরু টরু পানি পড়িয়েছে। না, কেউ দেয় নাই। কি হিসাব? যেটা খাবার নাগে খাইতে তার দাম খাবার যেটা দেওয়া খায় সেটা আত্মা দেওয়া খায় সেটা করবো, সেটা বলো।
বাদশাহ বাদশাহ। আমাদের সমস্যা এই হঠাৎ করে যে পানি এসছে, আমরা সকাল থেকে এই পর্যন্ত এলাম, কোনো ভেতরে আমরা দানা ঢুকাইতে পারিনি, পাকশাক করার কোনো বুদ্ধি নেই, চুলে টুলে সব চলে গেছে, আমাদের কোনো এখন করার বুদ্ধি নেই। এখন এইভাবে আমরা অভ্যেস আছি। এখন আমরা সরকারি কোনো এরকম সংস্থা এখনো পাইনি। আমরা এখন কি খাবো না খাবো এখন খুব চিন্তায় ধরনের আছি। রাস্তায় ঘাটায় ঘরে ঘরে এখন পানি, এখন হুলস্থুল ঘটনা পানি, আমরা খাবার পাচ্ছি না। তা আমাদের কোনো ব্যবস্থা করলে আমাদের খুব ভালো হইতো। আমরা এখন উঠে এসে ছাওয়া পাওয়া ধরি, এখন উঠে এসে পড়িয়েছি এখন ঘরে ঘরে পানি।
আপনারা জানেন যে তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে এই এলাকার মানুষের কষ্ট দূর হবে। সবাই রাজনীতি করার চেষ্টা করতেছে বিভিন্নভাবে, কিন্তু এই এলাকায় যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কার্যকর উদ্যোগ, সেই কার্যকর উদ্যোগটা সকল দিক থেকে সমন্বিতভাবে আসতেছে না। আমরা যে সমস্ত স্টেক হোল্ডার রয়েছে, আমরা চীনের কাছ থেকে শুনলাম যে তারা প্রস্তুত কাজ করার জন্য, তাহলে কোন কারণে কাজ শুরু হচ্ছে না? আমরা সরকার এবং সমস্ত স্টেক হোল্ডারকে আহ্বান জানাই যে আসুন অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ভেতর দিয়ে তিস্তা পাড়ের মানুষের কল্যাণ এবং তিস্তা পাড়ের মানুষের দুর্দশা চিরতরে নির্মূল করার প্রচেষ্টা চালাই সকলে। মহিষখোচা ইউনিয়নের এই স্পটে আমরা 165 জনের বিতরণ করেছি। আমরা সামর্থ্যবান সকল মানুষকে আহ্বান জানাচ্ছি বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং সরকারকেও আমরা আহ্বান জানাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এখানকার মানুষের কষ্ট, এখানকার মানুষ নিজেরা রান্নাবান্না করে খেতে পারতেছে না, এই সামান্য শুকনো খাবার তাদের কল্যাণে রাখবে। আসুন সকলে মিলে আমরা এই সাধারণ মানুষ কষ্ট যারা ভোগ করতেছে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াই।